আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে এই জামাটায় ডিজাইন তৈরি করে দেখাবো। নিচে আমি কুশি কাটা দিয়ে একটা লেসের মতো লাইন তৈরি করে নিয়েছি এবং এই জামায় আমি হাতের কাজ কিভাবে করে করব, কিভাবে ড্রয়িং করব সেটা এই ভিডিওতে শেয়ার করব। এই জামাটার কাটিং এবং সেলাই ভিডিওটা আমি আগেই শেয়ার করেছি, আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, না হলে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এর আগেও আমি হাতের কাজের জামার একটা ভিডিও শেয়ার করেছিলাম, অনেক আপুই সেটাতে কমেন্ট করেছিলেন ড্রয়িং এবং সেলাইয়ের ভিডিওটা। আমি আসলে ওই ভিডিওটা ওভাবে করে ভিডিও করেছিলাম না, তাই আর দিতে পারিনি। তাই ভাবলাম এই জামাটা যেভাবে করে আমি সেলাই করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি প্রফেশনালি হাতের কাজ ভালো করে পারি না, মাঝে মধ্যে যখন শখ হয় তখন নিজের মেয়ের জন্য তৈরি করি। তাই আমার ডিজাইন কেমন হচ্ছে, আমার আঁকাও ভালো না, যেভাবে আমার ইচ্ছা হয়েছে আর কি সেভাবে করে এঁকে নিয়েছি। আর সেলাই সেলাইও আমি তেমন একটা পারফেক্টভাবে পারি না, তাই এটা আপনারা কিছু মনে করবেন না। আপনারা যেভাবে ডিজাইনটা, আপনাদের যদি এই ডিজাইনটা পছন্দ না হয় আপনাদের ইচ্ছা মতো পছন্দের ডিজাইন এঁকে আপনাদের ইচ্ছা মতো সেলাই করবেন। আমি শুধু আমি যেভাবে ডিজাইনটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এর আগে যে ডিজাইনটা আমি শেয়ার করেছিলাম সেটাতে অনেক আপুই আমাকে কমেন্ট করেছিল ডিজাইনটা ড্রয়িং এবং সেলাই ভিডিওটা শেয়ার করার জন্য, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আমি একটা এখানে কয়েন নিয়ে নিয়েছি, নিয়ে একই মাপে এভাবে করে কিছু ফুল এঁকে নিচ্ছি উপরে। ফুলগুলো আমি উপরে এঁকে নেওয়ার পরে এখন মাঝেও কিন্তু একইভাবে ফুলটা এঁকে নিয়েছি। আমি বডিতে বেশি একটু ঘন ফুল দিয়েছি, নিচের দিকে একটু হালকা হালকা করে একটু ছোট করে ফুলগুলো এঁকে নিয়েছি। এখন সেলাই করছি, আমি এখানে নীল সুতা দিয়ে সেলাই করব। এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা, এই সুতাটা দিয়ে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। এটা হচ্ছে লেজি ডেজি স্টিচ বলে সম্ভবত, চেন সেলাইয়ের মতো করে দিয়ে এভাবে করে আমি পুরো ফুলটা সেলাই করে নিব। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমি পুরো ফুলটা সেলাই করে নিব। আমি কিন্তু এমনি মেশিনে সেলাই করা ডিজাইনার ড্রেসগুলোই শেয়ার করে থাকি, তো এই এই সেলাইটা যেহেতু আমি করছি তাই আপনাদের সাথেই শেয়ার করলাম। আমি হাতের কাজ তেমন একটা ভালো পারি না, যেমন পারি নিজের মেয়ের জন্য সেইটুকু দিয়ে সেলাই করছি। ফুল পুরোটা সেলাই করার পরে আমি পাতা সেলাই করে নিচ্ছি। এই ডিজাইনটাকে কি বলে আমার আসলে খেয়াল নাই এই পাতা সেলাইটাকে, তবে সেলাইটা খুব সহজ এবং ভালো লাগে, তাই আমি এই ডিজাইনটা দিয়েই বেশিরভাগ পাতাগুলো সেলাই করে থাকি। পাতা সেলাই করে নেওয়ার পরে এখন ডাল সেলাই করে নিয়েছি, এটা আমি ডাল ফোড় দিয়ে নিয়েছি।
এভাবে করে পুরোটা সেলাই করে নিব। এক সেমভাবেই কিন্তু আমি পুরো জামাতেই ডিজাইনটা করে নিয়েছি। এই তো পুরো জামায় ডিজাইন করে নেওয়ার পরে আমি জামাটা ধুয়ে আয়রন করে নিয়েছি প্রথমে। তারপরে আমি এখানে একটা আঠা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড আঠা, আর নিয়ে নিয়েছি হাফ পার্ল। আমি প্রথমে জামাটা ধুয়ে আয়রন করে নিয়েছি, কারণ এই আঠাটা লাগানোর পরে কমপক্ষে চব্বিশ ঘন্টা শুকাতে রেখে দিতে হবে, তার মধ্যে আর কাপড়টা ধোয়া যাবে না। এর জন্য আমি আগে থেকে কাপড়টা ধুয়ে আয়রন করে নিয়েছি। তারপরে পার্লগুলো এভাবে করে এই আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই আঠাটা দিয়ে লাগালে কিন্তু কোনোভাবেই পার্ল আর উঠবে না। পুরো জামাতেই আমি এভাবে করে হাফ পার্ল লাগিয়ে নিব। এই তো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন জামাটা কত সুন্দর হয়েছে। জামার ঘের কিন্তু মাশাআল্লাহ অনেক। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যারা এই জামার কাটিং এবং সেলাই ভিডিওটা দেখেননি তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা দেখার জন্য। ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, আর না হলে আমার চ্যানেলটা ভিজিট করে ওখান থেকেও দেখে নিতে পারেন। ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।